ভার্সিটিতে আসার পরে প্রথম আমাদের জকসু নির্বাচন হচ্ছে। তো আমাদের ভার্সিটিতে উৎসব মুখর পরিবেশে এই জকসু নির্বাচন হচ্ছে, কোনো সহিংসতা নেই, কোনো বিরোধী দলের সাথে কোনো ঝামেলা নেই, সবাই বন্ধুসুলভ আচরণ করছে, সবাই ভালোভাবে কোনো ঝামেলা ছাড়া নির্বাচন হয়ে যাচ্ছে। আশা করি কালকেও কোনো ঝামেলা হবে না। আমরা একটা সুষ্ঠু পরিবেশ চাই যাতে কোনো ঝামেলা ছাড়া আমরা ভোট দিয়ে চলে যেতে পারি। আর আমাদের যেহেতু ক্যাম্পাসের সমস্যা, এই দ্বিতীয় ক্যাম্পাস নিয়ে যেই ঝামেলা, এগুলো যারা আর কি সমাধান করতে পারবে আমরা আশা করি তাদেরই ভোট দিব। আর এগিয়ে থাকার মধ্যে বলতে গেলে এই তো ঐক্যবদ্ধ জবিয়ান আর নির্ভীক ঐক্যবদ্ধ জবিয়ান, এই দুইটা প্যানেলই আমার মতে এগিয়ে আছে। এই তো।
আসলে জকসু তো এর আগে কখনো হয়নি, আর আমরা হচ্ছে তেইশ চব্বিশ সেশন এক বছর হলো আসছি। আর আমরা প্রথমেই মোটামুটি বললে চলে আমরা হচ্ছে জকসুতে ভোট দিতে পারছি এবার। আসলে বলতে গেলে জকসুতে আমার শিবির প্যানেলটাকে অনেক বেশি ভালো লাগতেছে, আর তার মধ্যে জিএস আরিফ ভাই তো আছেই, ওনাকে আমার অনেক বেশি ভালো লাগে জিএস হিসেবে। আর
নির্বাচনী আমেজ কেমন?
নির্বাচনী আমেজ তো এর আগে এরকম আমরা দেখি নাই, মানে এরকম উৎসব মুখর আমেজ আমরা আসলে পেয়ে আমরা খুবই আনন্দিত। আমরা চাই প্রতি বছর এরকম জকসু হোক, বারবার আমরা এরকম জকসু পেতে চাই প্রতি বছর।
শিক্ষার্থী হিসেবে আপনাদের চাওয়া কি?
শিক্ষার্থী হিসেবে আমাদের চাওয়া থাকবে, আমাদের অনেকগুলো, আমাদের ছোট ক্যাম্পাস, অনেকগুলো অসুবিধা আছে আমাদের, সেগুলো যাতে তারা পুরোপুরি ফুলফিল করতে পারে, এটা আমরা চাই। এবার জকসুতে যারাই নির্বাচনে জয়ী হোক না কেন তাদের থেকে আমাদের এটাই প্রত্যাশা থাকবে।